আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরীদের জন্য এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত। এখন কেন গুরুত্বপূর্ণ মুহূর্ত বলতেছি সেটা আপনারা সবাই অবগত আছেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরীদের দীর্ঘদিনের বুকের ভিতর লালিত যে স্বপ্ন, তাদের কর্মঘণ্টার একটা সুরাহা হবে, তাদের চাকরিটা জাতীয়করণ হবে, সর্বশেষ সরকারের যে আদেশগুলো আছে সেগুলো তাদের জন্য বাস্তবায়ন হবে। যাই হোক, চাকরি জাতীয়করণের মামলাটা কোর্টে চলমান আছে, এটা খুব দ্রুতই আমরা নিষ্পত্তি সবাই সম্মিলিতভাবে বা মামলা পরিচালনা পরিষদ সহ সকলে সম্মিলিতভাবে আমরা এটা শেষ করব। এটার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন। তবে এই মামলাটা আমরা শেষ করব ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি কবুল করে। তার পাশাপাশি একটা কর্মঘণ্টার বিষয় আপনারা জানেন, প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরকে একটা নির্দেশনা দিয়েছেন অতিরিক্ত কর্মঘণ্টার জন্য অতিরিক্ত সেবা প্রদান বা সেবা ভাতা দেওয়ার জন্য। সেটাও প্রক্রিয়াধীন আছে। ইনশাল্লাহ আমরা সেখান থেকে এখন থেকে বাড়তি কিছু আর্নিং করতে পারবো। আপনারা সবগুলো পয়েন্ট কিন্তু নোট করে রাখেন। সর্বশেষ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে দপ্তরি কাম প্রহরীদের 15% প্রণোদনা দেওয়ার জন্য বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়ার জন্য অধিদপ্তরকে নির্দেশনা দিয়েছেন, সেখানেও কাজ প্রক্রিয়াধীন আছে। তাহলে বুঝে নেন এখন এই মুহূর্তে আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ একটা সময়। অন্যদিকে শ্রম সংস্কার কমিশনে তো আমাদের দপ্তরি কাম প্রহরীদের চাকরি জাতীয়করণ, স্কুল টাইম ডিউটি এবং কাজের নীতিমালার জন্য সুপারিশ দেওয়া আছে এবং সেই সুপারিশটা বর্তমান সময় প্রধান উপদেষ্টার কার্যালয়ে আছে। এবং আপনারা আরও একটা জিনিস জানেন যে প্রধান উপদেষ্টা শ্রম সংস্কার কমিশনের 82টি সুপারিশ বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে। তো এই মুহূর্তে দপ্তরি কাম প্রহরীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা সময়। এই মুহূর্তে দপ্তরি কাম প্রহরীরা যারা সাধারণ পর্যায়ে আছে তারা সংযম থাকতে হবে। তারা যেটা সেটা নিয়ে আলোচনা সমালোচনা ঝড় ফেসবুকে তৈরি করতে পারবে না, কারণ এতে নিজেদেরই ক্ষতি হবে। আমি সাধারণ সহকর্মীদেরকে একটা কথাই বলবো, আপনারা যাই কিছুই লেখালেখি করেন, তবে এই মুহূর্তে এমন কোনো কিছু করিয়েন না যে কাজের ব্যাঘাত ঘটে। হ্যাঁ, যদি কেউ অন্যায় করে অবশ্যই সেটার প্রমাণ শুদ্ধ প্রতিবাদ করবেন, বাট অন্যায়কারীকে ছাড় দেওয়ার কোনো দরকার নেই। তবে একেবারে অনুমান নির্ভর হয়ে কারোর উপর দোষারোপ করা ছেড়ে দেন। আর যারা নেতৃবৃন্দ আছে তারাও সংযম হওয়া সবচেয়ে বেশি দরকার। আমি দেখেছি আমাদের অনেক দপ্তরি কাম প্রহরী নেতারা খুব অল্পতেই চেতে যায়। হ্যাঁ, সাধারণ সহকর্মী তার মতামত প্রকাশ করছে ফেসবুকে, সে তাকে নিয়ে সমালোচনা শুরু করছে। আমাদের বিভিন্ন কাজের বিষয় নিয়ে অনেকে অনেক ধরনের মতামত প্রকাশ করবে। একটা কাজ যখন চলমান থাকে, সেখানে পক্ষে বিপক্ষে বা অনেক মানুষের অনেক ধরনের ধারণা থাকে, সেটা নিয়ে তারা আলোচনা করবে। আমাদের নেতারা কেন সেটা নিয়ে একেবারে ক্ষেপে যাবে? আসলে এটা করা যাবে না। আপনি যদি সত্যিকার অর্থে দপ্তরি কাম প্রহরীদের জন্য কিছু করতে চান, তাহলে আপনার ওই সাধারণ পর্যায়ে দপ্তরিরা কী বলছে সেদিকে নজর না দিয়ে আপনি আপনার কাজের দিকে নজর দেন। কারণ আপনি ভালো করে জানেন, আমরা ভালো করে জানি এখন দপ্তরি কাম প্রহরীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ একটা সময়। সেই সময় আপনি একেবারে মানে সাধারণ পর্যায়ে একজন সহকর্মীর সমালোচনা সহ্য করতে পারবেন না, তাহলে তো আপনার নেতা হওয়ার কোনো যোগ্যতা নাই। আমি সকলকেই অনুরোধ করবো, আর যারা আমরা নেতৃত্বে আছি, যারা আপনারা নেতৃত্বে আছেন, যারা আপনারা কাজ করতেছেন, আমি আপনাদেরকে ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং আমি সবাইকে অনুরোধ করব যে আপনাদের নিজেদের সাংগঠনিক দক্ষতা দিয়ে বিভিন্ন কৌশল খাটিয়ে দপ্তরি কাম প্রহরীদের যে কাজগুলা চলমান আছে সেগুলা আদায় করে আনেন। আপনারা দেখবেন অটোমেটিক দপ্তরিদের কাছে হিরো হয়ে যাবে, আপনাদেরকে তারাই পূজা করবে, মাথায় তুলে রাখবে। আপনি নিজে গিয়ে কিছু বলতে হবে না। সুতরাং কাজে মনোযোগ দান করুন এবং কিভাবে এই কাজগুলো বের করে নিয়ে আসা যায় সেই চিন্তাটাই করুন। হ্যাঁ, কারো সমালোচনা কান দেওয়ার দরকার না। আপনি যেহেতু নেতা হয়েছেন, আপনি যেহেতু কাজ করতেছেন, আপনি যেহেতু কিছু করার চেষ্টা করতেছেন, সেহেতু আপনাকে নিয়ে আলোচনা সমালোচনা হবে। নেতা হিসাবে ওই দিকে নজর কখনোই দেওয়া যাবে না। আপনারা সবাই সংযম থাকুন এবং যদি কেউ অসৎ উদ্দেশ্য নিয়ে কাজ করেন বা অসৎ উদ্দেশ্যের কারণে যদি এই কাজগুলো পিছিয়ে পড়ে যায়, তাহলে আপনারা সারা জীবন এই দপ্তরি কাম প্রহরীদের কাছে ঘৃণিত ব্যক্তি হয়ে থাকবেন। সুতরাং ঘৃণিত ব্যক্তি নয়, হিরো হয়ে থাকুন। আপনাদেরকে তারা যে পরিমাণ ভালোবাসা এবং অর্থ দিবে সেটা হয়তো বা আপনারা কখনো কল্পনাই করতে পারবেন না। যারা নেতা আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমি সকলের কাছে অনুরোধ করব, এই মুহূর্তে সবাই সবচেয়ে বেশি দোয়া করুন এবং বেশি বেশি নফল নামাজ আদায় করুন, যেন আমাদের যে কাজগুলো চলমান, সবগুলো কাজ কিন্তু চলমান, পেন্ডিং আছে। যে কোনো মুহূর্তে কর্মঘণ্টার একটা চিঠি চলে আসবে, যে কোনো মুহূর্তে আপনার প্রণোদনার চিঠি চলে আসবে, যে কোনো মুহূর্তে আমাদের মামলার রায়টা চলে আসবে, যে কোনো মুহূর্তে শ্রম সংস্কার কমিশনের সুপারিশ থেকে এখান থেকে একটা রেজাল্ট চলে আসবে। তখন কিন্তু আমাদের সকল স্বপ্ন পূরণ হয়ে যাবে। সুতরাং সবাইকে সতর্ক থাকতে হবে এবং এই সময়টাকে গুরুত্ব দিয়ে কাজ করতে হবে। লোভ সামলান, মানুষের জন্য কাজ করুন, আল্লাহ পাক আপনাকে বড় করে দেবে। সাধারণ সহকর্মীরা না বুঝে সমালোচনা বন্ধ করুন, দেখবেন অটোমেটিক আপনার যে দাবিগুলো সেটা আদায় হয়ে যাবে। আমি অনেক সহকর্মীকে দেখছি তারা অনুমান নির্ভর অনেক কিছুই বলেন, অনুমান নির্ভর এখন আর কিছু বলা যাবে না। আমরা জানি কোথায় কি হচ্ছে। সুতরাং সবাই ধৈর্য ধারণ করুন, বেশি বেশি আল্লাহকে ডাকুন, যারা কাজ করতেছে তাদের পাশে থাকুন, তাদেরকে সার্বিক সহযোগিতা করুন, তাদেরকে এমনভাবে সহযোগিতা করুন, যেন তারা উৎসাহিত হয়ে কাজ করে। যারা নেতা আছে তারা অর্থলোভ ছেড়ে দেন। টাকা আপনি অনেক কামাইতে পারবেন। এখন যদি আপনি অর্থলোভ করে এই দপ্তরিদের স্বপ্নগুলো ভেঙে দেন, এই টাকা আল্লাহ পাক যে কোনো মাধ্যমে আপনার থেকে নিয়ে যাবে। একটা সময় আপনি আবার আপনার সেই অভাবের জীবনে চলে আসবেন। হ্যাঁ, কখনো উন্নত করতে পারবেন না। তবে যদি দপ্তরিদের জন্য কিছু করেন, দেখবেন আল্লাহ পাকই আপনার জন্য কিছু করবে, আল্লাহ পাকই আপনাকে সম্মানিত করে দেবে। সুতরাং সম্মানিত হওয়ার চেষ্টা করুন, অর্থ আল্লাহ পাকই আপনার জন্য ব্যবস্থা করে দেবে সৎ পথে।